কেরোসিন খাইবে মাইয়ারা সাফওয়ানের দেখে।
হবে।
মুখে দিলে হইছে কেন?
উঠাই উঠাই দেওয়া ভালো। মুখে দিলে যে বাতাসটা মুখে যায় না। নাই নাই, মশাল লাগবে না, নাই। এটা ফালাই দেওয়া তো ওখানে আবার টোহাই টোহাই উঠাও। এই যে।
খাইবে কই না, এমন করে ছাড়ে।
ও বাবা সাফওয়ান, এটা ফালাও, এটা ফালাও, আবার ফালাও। কুটু কুটু কুটু। এবার এবার মশাই দাও, নাক নাক মশাই দাও। কামরাঙা।
এই পড়তে দিছে।
এটা কি? আমড়া। এটা কি? স্ট্রবেরি।
স্ট্রবেরি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ। অনেক পড়ছে বাবা, মাশাআল্লাহ। একটু পানি খাওয়াই দাও। হ্যাঁ, অনেক একলা পড়ো, ওরে খাবো। ছিল। এটা কি?
এটা কি?
এটা কি?
পেয়ারা।
পেয়ারা। এটা পেয়ারা।
এটা এটা কি?
এটা কি?
কামরাঙা।
গামলাগা। এটা কি?
এটা কি আমড়া।
ইলিশ। আমড়া।
এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি।
এটা কি?
এটা কাঁঠাল।
এটা কি?
এটা ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, আম।
ম্যাঙ্গো আম।
এটা কি?
এটা
এটা ব্যানানা, কলা।
কলা। ব্যানানা কলা।
এটা কি?
এটা
এটা আপেল।
আপেল।
এটা কি?
এটা অরেঞ্জ।
অরেঞ্জ, কমলা লেবু।
অনেক কমলা লেবু আঙ্গুর।
এটা কি?
এটা
এটা কি?
এটা
লিচু।
লিচু।
এটা কি?
এটা ম্যাঙ্গো।
এটা পেঁপে।
এটা পেঁপে।
এটা কি?
এটা আনার।
ডালিম।
ডালিম আনার। এটা আমরা কাঁঠাল।
না, এটা কি?
এটা কাঁঠাল না, আমরা এর মধ্যে কাঁঠাল।
হ্যাঁ, এটা কি?
এটা আমরা খাইছি না।
হ্যাঁ, কি এটা?
এটা কাঁঠাল।
না, আবার আবার দেখে বলো, কাঁঠাল না, এটা কি?
কাঁঠাল না, এটা নারকেল।
এটা নারিকেল।
আমরা এটা নারকেল খাইছি না।
হ্যাঁ, খাইছো।
হ্যাঁ।
এটা কি?
এটা ফল, আটা ফল।
আতা ফল। এটা কি?
এটা জলপাই।
জলপাই। এটা কি?
এটা নাশপাতি।
নাশপাতি। এটা সফেদা।
সপেদা।
এটা কি?
এটা Belt.
bell. Bell, bell.
Bell.
এটা কি?
এটা আম না, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, আম।
ম্যাঙ্গো আম।
জ্যাকফ্রুট,
হলুদ।
কাঁঠাল।
কাঁঠাল।
এটা এটা
আঙ্গুর।
এটা জামুন।
জামুন কলা।
জামুন, জাম।
জামুন জামুন।
জাম।
জাম কলা। জামুন জামুন।
মাথা মাথা উলে গেছে।
করিস।
জামুন।
জামুন।
জাম।
জাম।
ব্যানানা।
ব্যানানা।
কলা।
কলা।
Apple.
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 Orange.
Orange.
কমলা লেবু।
কমলা লেবু।
লাইচি।
লিচু।
লাইচি।
লিচু।
এটা পাপায়া।
পপিয়া।
পেঁপে।
পকিসি।
পেঁপে।
পকিসি।
এটা পাপায়া।
না, পকিসি।
এটা পেঁপে বাবা।
না, পকিসি।
এটা কি? এটা পেঁপে।
এটা পেঁপে।
এটা কি
এটা
বলো তো?
আনার।
আনার, ডালিম। এটা কি?
এটা
এটা কি তুমি একটু আগে খাইছিলা, দুপুরবেলা খাইছিলা, এটা কি?
এটা কাঁঠাল।
না, এটা কি?
এটা নারকেল।
নারিকেল। এটা কি?
এটা নারকেল।
এটা কি?
এটা
আতা ফল।
এটা আমরা খাইছি না।
হ্যাঁ, তুমি খাইছো তো। এটা কি আতা ফল?
এটা আমরা খাইছি না।
এটা আতা ফল।
এটা আমরা খাইছি না।
খাইছো? এটা আতা ফল। এটা কি? এটা কি?
এটা কি আতা ফল?
এটা জলপাই।
এটা কি?
জলপাই।
এটা কি?
এটা জলপাই।
এটা কি?
এটা কি?
এটা জলপাই।
নাশপাতি।
নাশপাতি।
এটা সফেদ।
গুলিদা।
তুই আমার।
তুই আমার।
ওই কর কলিজা।
তুই আমার।
তুই যে নয়ন।
নয়ন।
নয়নের আলো। কলিজা। তুই আমার। তুই যে নয়ন।